অসাধারণ একটা ডিজাইনের তৈরি করা একটি সোফা, যা অনেক সুন্দর ওই ইউনিক ডিজাইনের এবং নান্দনিক ডিজাইনের একটি সেগুনের কাঠের তৈরি ফার্নিচার। আসলে অসাধারণ কাজটা, এই ইয়েগুলা দেখেন, কাজগুলা অসাধারণ এবং অনেক সুন্দর একটি কাজ। সোফাগুলা অনেক সুন্দর এবং আমাদের ছোট ভাই রায়েল উনি কাজ করছে, অসাধারণ একটা সুন্দর সোফা তৈরি হয়েছে। তো যারা যারা এই সোফাগুলা নেওয়ার আগ্রহ আছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলাতে যোগাযোগ করুন। আর যারা রঙের কাজ করানো, আসবাবপত্র কাজ করাবেন ওই এর মাধ্যমে করাবেন। ওনার নাম হচ্ছে রাহেল মিয়া, বুঝছেন? ও এগুলা কাজ খুবই ভালো করে। তো আপনারা যারা দেখরা অবশ্যই এরকম ডিজাইনের যদি কেউ সোফা তৈরি করতে হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং নিচের সাইডগুলা দেখেন, নিচের সাইডগুলা মানে একবারে ফুল, মানে অসাধারণ একটা কাজ, অসাধারণ একটা সোফা তৈরি হয়েছে। এই সোফার ডিজাইনটা অনেকই সুন্দর। তো এরকম আমরা ডিজাইনের সোফা তৈরি করিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে হয় আপনারা যোগাযোগ করবা, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারও। তো আশা করি আপনার মানে মন মতনে এই কাজগুলো করে দেওয়া হইব। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।